আসসালামু আলাইকুম। এই গাড়িটা হলো দুই হাজার উনিশ মডেলের প্রিয়াস পিএইচভি, মানে প্লাগ ইন হাইব্রিড। মোবাইলের মতো যদি এই গাড়িটাকে একবার আপনারা ফুল চার্জ করেন, একবার ফুল চার্জ করলে এই গাড়িটা আশি কিলোমিটার পর্যন্ত চার্জে রান করবে। এখন অনেকেই আছে প্রিয়াস আগেরটা মানে যেটা হাইব্রিড নিয়ে ভাবতেছেন, সেটা হচ্ছে এক লিটার তেলে আঠারো থেকে বিশ কিলোমিটার সিটিতে দেয়। ওই হাইব্রিড সিস্টেমটা এটার মধ্যেও আছে, শুধু অ্যাড হয়েছে প্লাগ ইন হাইব্রিড, মানে এটাকে চার্জ করেও আপনারা ফুললি ইলেকট্রিকভাবে আশি কিলোমিটার পর্যন্ত রান করতে পারবেন যদি একবার ফুল চার্জ করেন। এই গাড়িটার ফ্রন্ট লুকটা কিন্তু আগের প্রিয়াস থেকে চেঞ্জ আছে এবং এটার যে ফ্রন্টের গ্রিলের কথা বলেন বা হেডলাইট, ফগ লাইট এটার কথা বলেন, পুরো সব কিছুর ডিজাইনটাই কিন্তু চেঞ্জ। এই গাড়িটাই কিন্তু আপনারা matrix style projection L E D headlight পাবেন এবং এর মধ্যে পেয়ে যাবেন হচ্ছে এলইডি ফগ লাইট, সাথে ডিআরএল রয়েছে। এই গাড়িটাতে কিন্তু অটো পার্কিং আছে, মানে আপনারা যাদের হাত কাঁচা পার্কিং করতে একটু কষ্ট হয় তারা এটাকে অটোমেটিক্যালি পার্কিং করার জন্য ভিতরে ফিচার্স আছে, আপনারা এটা অটো পার্ক করতে পারবেন। এবং অ্যালোরিমসের কথা যদি বলি, এটার সাথে fifteen inch alloy rim factory fitted ভাবে এসেছে এবং এইখানে মনোগ্রামের মধ্যে লেখা আছে প্লাগ ইন হাইব্রিড। আমি কোত্থেকে চার্জ করতে হবে চার্জিং পোর্টটা আমি দেখে দিচ্ছি আপনাদের। প্লাগ ইন হাইব্রিড গাড়িটা চার্জ করার সিস্টেমটা হচ্ছে এখান থেকে, এই যে এখানে আপনারা পোর্টটা কানেক্ট করে দিবেন, চার্জার আমাদের কাছে আছে, আপনারা ওইটা দিয়ে চার্জ করে নিতে পারবেন। একবার ফুল চার্জ করতে একশো বিশ টাকার মতো খরচ হবে। গাড়ির মিররে আপনারা পেয়ে যাবেন ব্লাইন্ড স্পট মনিটর এবং ইন্টেরিয়রটা যদি দেখাই, স্মার্ট এন্ট্রি সিস্টেম তো থাকছেই। গাড়ির ড্রাইভিং সিটটা হচ্ছে পাওয়ার, আর এই যে অটো পার্কিং এর বাটনটা হচ্ছে এখানে, মানে যারা অটো পার্ক অপশন খুঁজেন তারা এটা থেকে পারবেন। সামনের দুইটা সিটে আপনারা হিটার অপশনটা পাবেন, বেশ বড় একটা ফ্যাক্টরি ফিটেড নেভিগেশন সিস্টেম রয়ে গেছে। আর এই গাড়ির অকশন গ্রেড এবং মাইলেজের কথা যদি বলি, এটা ফোর পয়েন্টের গাড়ি এবং mileage seventy two thousand kilometre, এটাই অথেন্টিক মাইলেজ। রেয়ার প্যাসেঞ্জার পোর্শনটা যদি দেখাই, প্রিয়াস গাড়ির লেগ স্পেস এবং হেডরুম নিয়ে কোনো কমপ্লেন নাই। পিছনে রয়েছে রেয়ার আর্মরেস্ট এবং যথেষ্ট লেগ স্পেস রয়েছে। এই গাড়ির পিছনে ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। আপনার আগের যে প্রিয়াস হাইব্রিডটা ছিল ওইটা থেকে কিন্তু এটা লুক চেঞ্জ, এটা ফুল টেল লাইট করা হয়েছে একদম যেটা এভাবে, এবং এখানে একটা কার্ভ রয়েছে, এই কার্ভটা গাড়ির লুকটা কিন্তু অনেক প্রিমিয়াম লাগে। পিছনে রয়েছে পার্কিং সেন্সর। আর বুট স্পেস যদি দেখাই, এটার মধ্যে কিন্তু হিউজ বুট স্পেস আছে এবং সাথে আছে হচ্ছে আপনারা পেয়ে যাবেন একটা টোনিও কাভার। এটার মধ্যে আপনারা লাইট ওয়েটের কিছু রাখতে পারবেন, টিস্যু বক্স এবং আদার্স অন্য কিছু। এবং এই যে এখানে লেখা আছে প্রিয়াস পিএইচভি, পিএইচভি মানে কিন্তু গাড়িটা তেলেও চলবে এবং ফুললি ইলেকট্রিকও চলবে, মানে এটাকে আপনারা হাইব্রিড ভাবে ইউজ করতে পারবেন নর্মাল হাইব্রিড প্রিয়াসের মতো। এবং যারা চার্জ করবেন, চার্জ করলে এটা ফুললি ইলেকট্রিক ভেহিকেল হয়ে যাবে। তখন একবার ফুল চার্জ করলে আশি কিলোমিটার চলবে, মানে একশো বিশ টাকায় একশো বিশ টাকার ইলেকট্রিসিটি চার্জে আপনারা আশি কিলোমিটার এই গাড়িটা টানা রান করতে পারবেন। এই গাড়িটার ফাইনালে আরেকটা শর্ট ডিটেলস আমি দিয়ে দিই। গাড়িটা হলো দুই হাজার উনিশ মডেলের রেড কালার, এর অকশন গ্রেড হচ্ছে ফোর আর mileage seventy two thousand kilometre. গাড়িটা হচ্ছে প্রিয়াস পিএইচভি মানে প্লাগ ইন হাইব্রিড।
তো এই গাড়িটা নিতে যারা আগ্রহী তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং যারা গাড়িটা দেখতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের শোরুমে ভিজিট করবেন। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে ছত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকায় এবং যারা গাড়িটা ব্যাংক লোনে নিতে চাচ্ছেন, যদি প্রোফাইল ভালো হয় সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত আমরা গাড়িটার ব্যাংক লোন করে দিতে পারবো।
পুরো ভিডিও।
তো পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।